আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন মুখ খুললেন। গত শুক্রবার ভারতের প্রধানমন্ত্রী এবং আমাদের প্রধান উপদেষ্টা থাইল্যান্ডে যে বহুল আলোচিত বৈঠক সে প্রসঙ্গে, এবং তিনি খুব স্বাভাবিকভাবেই তার কূটনৈতিক সুলভ দৃষ্টিভঙ্গি থেকে পেশাদারিত্বের সঙ্গে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন গত মঙ্গলবার। তবে খুবই গুরুত্বের সঙ্গে এই প্রশ্ন তো উঠতেই পারে যে এই পাঁচ দিন কেন তিনি মুখে কুলুপ এঁটেছিলেন। একই সঙ্গে মঙ্গলবার বিবিসি বাংলা এই বৈঠক নিয়েই একটি বিশ্লেষণাত্মক রিপোর্ট প্রকাশ করেছে। সেই রিপোর্টের সারাংশ, পররাষ্ট্র উপদেষ্টা যেসব বিষয় মানে যেসব উত্তর দিয়েছেন এবং একই সঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে বক্তব্য, সব কিছু এক জায়গায় করলে আমরা মোটামুটি একটা পরিষ্কার চিত্র পেতে পারি যে এই ফলাফলে অর্জন আসলে কিছুই না, তেমন কিছুই না। কিন্তু বিপত্তিটা বাঁধিয়েছে, ফলাফল শূন্য হলেও আপত্তি কিছু ছিল না, কিন্তু বিপত্তিটা বাঁধিয়েছে, বিতর্কটা বাড়িয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম। তিনি গণমাধ্যমে এবং তার ফেসবুক স্ট্যাটাসে যেসব বক্তব্য আগ বাড়িয়ে আগ বাড়িয়ে দেন তাতেও কোনো সমস্যা নাই, কিন্তু যেসব বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছেন তাতেই বিতর্কটা চরম আকারে পৌঁছেছে। বিবিসির বক্তব্য বিষয়ে আমি পরে আসছি, তার আগে এই বৈঠকের যেসব বিষয় আলোচনা হয়েছে তার মধ্যে একটা বিষয় মানুষের, দুই দেশের মানুষের তো আগ্রহ যেখানে, তা হচ্ছে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি। সে প্রসঙ্গে প্রশ্নের জবাবে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যেটি বলেছেন তা হচ্ছে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে ভারতের সঙ্গে চূড়ান্ত কোনো আলোচনা হয়নি। বিষয়টি এই বৈঠকে উত্থাপন করা হয়েছে মাত্র, স্ট্রেট তিনি বলেছেন, কোনো কিছু গোপন করেননি। একই বক্তব্য তো আমরা পেয়েছিলাম ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছিলেন শেখ হাসিনা প্রসঙ্গ উঠেছে, তবে এর বাইরে তিনি আর কিছু বলতে চান না। কিন্তু আমাদের প্রেস সচিব তিনি কি বললেন? তিনি বললেন যে শেখ হাসিনা প্রসঙ্গে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে যে কথাবার্তা হয়েছে সে বিষয়ে নেতিবাচক ছিলেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথম বিতর্কটি সৃষ্টি করলেন তিনি। এরপরে আমাদের প্রধান উপদেষ্টা চীন সফরের সময় যে মন্তব্য করেছিলেন, যেটি নিয়েও কম আলোচনা ও সমালোচনা হচ্ছে না, যে সেভেন সিস্টার্স নিয়ে যে মন্তব্য করেছিলেন সে বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী তার দৃষ্টি বিশেষভাবে আকর্ষণ করে এরকম মন্তব্য করেছিলেন, সতর্ক করে দিয়েছিলেন যে পরিবেশ নষ্ট হয় এমন কোনো মন্তব্য করা কারোরই ঠিক নয়।
আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বিষয়টি অস্বীকার করেননি, তিনিও বিষয়টি স্বীকার করে নিয়েছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই আহ্বান যে ইতিবাচক সেই হিসেবে তিনি দেখতে চান। তিনি এ বলছেন যে তৌহিদ হোসেন, এমন উত্তেজনাকর বক্তব্য উভয় দিক থেকেই পরিহার করা উচিত। এটা আসলে একতরফাভাবে হয়েছে তা কিন্তু নয়, হয়তো আমাদের কেউ কেউ বলছেন সেটা আসলে তখন তাদের না বলাই ভালো, অনর্থক সমস্যা সৃষ্টি করা। অবশ্যই ভারতের পক্ষ থেকে নানান ধরনের আপত্তিকর মন্তব্য এর আগেও তো এসেছে, না আমাদের পক্ষ থেকেও তো কম করা হয়নি। এবং খোদ আমাদের প্রধান উপদেষ্টা যে মন্তব্যটি করেছেন সেদিকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বিশেষভাবে ইঙ্গিত করেছেন। আর যে যাই বলুক, head of the government, head of the state পর্যায়ের কোনো দায়িত্বশীল ব্যক্তি নিশ্চয়ই এই ধরনের মন্তব্য করা ঠিক নয়। অথচ প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তিনি সেই জায়গায় প্রধান উপদেষ্টার প্রতি ভারতের প্রধানমন্ত্রীর যে বিশাল একটা সম্মান প্রদর্শন বিষয়টি এভাবে তুলে ধরার চেষ্টা করেছেন এবং সেটি করে অনেকের কাছে মনে হয় যে প্রধান উপদেষ্টাকে ছোটই করা হয়েছে, বিতর্কগুলো উস্কে দেওয়া হয়েছে। প্রেস সচিব বলছেন যে নরেন্দ্র মোদী প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলছেন, শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আপনার প্রতি শেখ হাসিনার অসম্মানজনক আচরণ আমরা দেখেছি, কিন্তু আমরা আপনাকে শ্রদ্ধা ও সম্মান জানিয়েছি। এবং এইসব জায়গা থেকেই যে বিপত্তিটার কথা বলছিলাম, ভারতের গণমাধ্যমগুলো হামলে পড়ল। Times of India, Hindustan Times, Economic Times, আরও আর অনেক গণমাধ্যম তারা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে লিখতে থাকলো প্রেস সচিবের বক্তব্য ক্ষতিকর এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এবার আসি বিবিসির রিপোর্টের বিষয়। বিবিসি বলছে যে বৈঠকে কি কি আলোচনা হয়েছে তা নিয়ে যেমন দুপক্ষ সম্পূর্ণ আলাদা বিষয়ে কথা জানাচ্ছে, দুদেশের স্টেটমেন্ট নিশ্চয়ই আলাদা ছিল, আর এই স্টেটমেন্টগুলো তো আসার কথা ছিল অবশ্যই আমাদের পররাষ্ট্র উপদেষ্টা অথবা পররাষ্ট্র সচিবের কাছ থেকে, সেটি না এসে এই বিষয়ে কথা বলতে লাগলেন প্রেস সচিব মিস্টার শফিকুল আলম। যদিও তিনি সব বিষয়ে কথা বলেন, সব বিষয়ে, এমন কোনো প্রেস সচিব আমরা এর আগে অন্তত দেখিনি, যে কথাটা আমি সবসময় মনে করিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। যাই হোক, বিবিসি বলছে বৈঠকে কি কি আলোচনা হয়েছে তা নিয়ে যেমন দুপক্ষের সম্পূর্ণ আলাদা বিষয়ের কথা জানা যাচ্ছে, তেমনি দুই নেতার কথাবার্তারও সম্পূর্ণ ভিন্ন ব্যাখ্যা পাওয়া যাচ্ছে দুই সরকারের মুখপাত্রদের কাছ থেকে। ব্যাংককের বৈঠকের পর দুপক্ষের বক্তব্য থেকেও মনে হচ্ছে যে দু নেতাই তাদের ইচ্ছে মতো নানান বিষয় তুলেছেন ঠিকই, কিন্তু তার মধ্যে কোনো কমন বা অভিন্ন ইস্যু ছিল না।
এবং আরও একটি খুব গুরুত্বপূর্ণ ইস্যু এখানে তুলে ধরা হয়েছে বিবিসি রিপোর্টে, তা হচ্ছে বিমস্টেকের সম্মেলনের ফাঁকে বা অবকাশে নেপাল, ভুটান, থাইল্যান্ড সহ অন্য যেসব দেশের নেতাদের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠক করেছেন সেগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে এতটুকু দেরি করেননি তিনি। কিন্তু bangladesh বিষয় বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে বৈঠক হয়েছে সেই সম্পর্কে তিনি টুইট করেছেন অনেক দেরিতে। একইভাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুখপাত্র রণধীর জয়সওয়ালও বেশ কিছুক্ষণ নীরব থাকার পর অবশেষে নরেন্দ্র মোদীর পোস্টটি রিটুইট করেছেন, অথচ অন্য বৈঠকগুলোর ক্ষেত্রে তার কিন্তু একেবারেই দেরি হয়নি। এইসব মিলিয়ে বিবিসি বলার চেষ্টা করছে যে মোটের উপর সব মিলিয়ে এটা মনে করা যেতেই পারে ভারত খুব সচেতনভাবে মোদি ইউনূস বৈঠকের গুরুত্বকে ডাউন প্লে করতে চেয়েছে, মানে সোজা কথায় এর গুরুত্ব খাটো করে দেখাতে চেয়েছে। অন্যদিকে bangladesh এর দৃষ্টিভঙ্গি ছিল ঠিক বিপরীত, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছে। ভারত দেখানোর চেষ্টা করেছে যে bangladesh ব্যস্ত হয়ে উঠেছে, bangladesh এর জন্য এই বৈঠকটি খুব প্রয়োজন, bangladesh এর দুর্বলতাগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে ভারতের পক্ষ থেকে। তবে বৈঠকটি যেভাবে অনুষ্ঠিত হোক না কেন bangladesh মনে করছে এটি তাদের কূটনৈতিক অর্জন।